দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি সম্পূর্ণ একটা আনকমন মেশিন নিয়ে হাজির হয়েছি, ভুসি তৈরি করা মেশিন, গমের ভুসি। এটাই বাংলাদেশে প্রথম। যারা আনকমন ব্যবসা খুঁজছেন, অল্প পুঁজিতে বেশি লাভের আশা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই গমের ভুসি তৈরি করা মেশিনটা নিতে পারেন। বাংলাদেশে আমরা এই মেশিনটি প্রথম নিয়ে আসছি। এর আগে আমরা 20 পিস নিয়ে আসছিলাম, এবার আমরা 120 পিস মতো নিয়ে আসছি। তাই দর্শক বন্ধুরা, যারা এই আনকমন মেশিনটা নিয়ে দ্রুত ব্যবসা করতে চান, ভালো মানের সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা, গমের ভুসি তৈরি করার বিজনেস করা মানে বিশালই একটা ব্যাপার। কারণ এই মেশিন যেহেতু ছোটো আকারে ছিল, এগুলো যেহেতু বড় আকারে ছিল, আর 1 কোটি টাকা ইনভেস্ট না করলে এরকম বড় মিল তৈরি করা যায় না, গমের ভুসি তৈরি করা যায় না। আর আমরা মিনি আকারে এই গমের ভুসি তৈরি করার মেশিন নিয়ে আসছি। ঘন্টায় 100 থেকে 150 কেজি আপনার এক ঘন্টায় গমের ভুসি তৈরি করবে। গম ভাঙানো যাবে, গম দিয়ে দিবেন, একদিক দিয়ে আপনার গমের ভুসি বের হয়ে চলে আসবে, একদিক দিয়ে আটা বের হয়ে চলে যাবে, রুল মানে ময়দা বের হবে। যেরকম গমের যে রুল ময়দাটা তৈরি হয়, সেই ময়দা রুল ময়দা তৈরি হবে, আর একদিক দিয়ে গমের ভুসি বের হয়ে চলে আসবে। এটাতে চিকন ভুসি হবে, মোটা ভুসি হবে না, চিকন ভুসি হবে। বাজারে যে চিকন ভুসিগুলো একটু খেয়াল করে দেখেন যে বের হয় সে পাওয়া যায়, ঠিক সেই আকারে পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, ভুসির পরিমাণ বেশি হবে, আটার ময়দার পরিমাণ কম হবে। 10 কেজিতে গম দেন আপনার 6.5 কেজি 7 কেজি হবে ভুসি, আর বাদ বাকিটা হবে ময়দা। দর্শক বন্ধুরা, তাই এইটা 3 ঘোড়া মোটর, সিঙ্গেল ফিউজের, 100% তামার কয়েল, বাসা বাড়ি লাইনে চালানো যাবে। এক্সট্রা কোনো লাইন বা এক্সট্রা কোনো কারেন্ট আপনার কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে লাইন, বাড়ির যে কারেন্ট, ওই লাইনেই চালাতে পারবেন। তাই মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান, এখনই আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা অনলাইনের মাধ্যমে যদি অর্ডার করেন তার নিচে নাম্বারে ফোন দেবেন, অথবা সরাসরি এসেও আপনি আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, ডেলি যারা 1,500 থেকে 2,000 3,000 টাকা ইনকাম করতে চাচ্ছেন, মাত্র অল্প পুঁজিতে আপনি মেশিনটা কিনে আপনি ডেলি এই টাকাটা ইনকাম করতে পারবেন। কারণ এটা সম্পূর্ণ একটা আনকমন একটা ব্যবসা। আপনি যেখানে বসাবেন সেখানেই চলবে। গম আপনার নিজের গম কিনে আপনি ভুসি তৈরি করে বিক্রি করতে পারেন, অন্যজনের আবার ভুসি তৈরি করেও দিতে পারেন। আপনার যেভাবে খুশি সেভাবে এটা আপনি বিক্রি মানে ব্যবসাটা করতে পারবেন। আপনার যেভাবে যেরকম পুঁজি আছে সেভাবে আপনি ব্যবসা করতে পারেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 45,000 টাকায়। এই 45,000 টাকার বিনিময়ে আপনি মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।